প্রথমবার সাগরে এসে কেমন লাগছে? সাগর যাওয়ার জন্য আমরা টোটোয় উঠে পড়েছি। এটা টেকার, টেকারে উঠে পড়েছি।
জেটিঘাট থেকে বেরিয়ে ছুটতে ছুটতে আমরা উঠলাম টেকারে। বাইরে ছিল ভীষণ রোদ, তাই আমরা একটু জল খেয়ে নিলাম। আমার পাশেই বসে আছে জেঠিমা, সানগ্লাস পরে এসেছে, খুব সুন্দর লাগছে জেঠিমাকে। তারপরে এইদিকে বসে আছে আমার মা আর আমার বর। মা তো ভিডিওতে আসতে লজ্জা পাচ্ছিল। যাই হোক, আমরা সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাত্রাপথে আমাদের সাথে একজনের আলাপ হলো, যিনি আসছেন পূর্ব মেদিনীপুর থেকে। ওনার ছেলেকে নিয়ে যাচ্ছেন বাপের বাড়ি সাগরে। তো ওনার সাথে গল্প করতে করতে আমরা সাগরের উদ্দেশ্যে এগোচ্ছিলাম। উনি বেরিয়েছেন ভোর 5টা, আর আমাদের সাথে যখন টেকারে চাপলেন তখন বাজে বেলা 1টা। দীর্ঘ 8 ঘন্টার জার্নির পথে এই ছোট বাচ্চাটি যে এত শান্তশিষ্ট হয়ে মায়ের সাথে জার্নি করছে, আমাদের দেখে খুবই অবাক লাগছিল। সত্যি ওকে বাহবা দিতে হয়। পর আমরা হাসি ঠাট্টা মজা করতে করতে আমরা এগোচ্ছিলাম। তারপর জানলাম উনি নামবেন লাইট হাউস বলে একটি বাস স্টপে, যেখান থেকে ওনার বাপের বাড়ি যাবেন। একটু গুগল ম্যাপটা খুলে দেখলাম আর কত দূর বাকি আছে, তো দেখলাম আর একটুখানি বাকি আছে। টেকার থেকে নেমে দুটো রাস্তাতেই মন্দিরে যাওয়া যায়, তো আমরা শর্টকাট রাস্তাটাই বেছে নিলাম, কারণ আমরা পায়ে হাঁটা পথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগোবো এবং স্নান সেরে পুজো দেব মন্দিরে। গঙ্গাসাগর মেলার জন্য রাস্তাঘাট কত উন্নত হয়ে গেছে আগের থেকে। রাস্তার দুই পাশে গাছ থাকলেও রোদের তেজ ছিল তীব্র, তাই ছাতা মাথায় দিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। আপনাদের যদি হাঁটতে সমস্যা হয় তাহলে 10 টাকা ভাড়া দিয়ে টোটো বা টেকার করে নিতে পারেন। আমরা চারজনে গল্প করতে করতে যতই এগোচ্ছিলাম, দুপুরবেলা সামুদ্রিক বায়ুর ঠান্ডা বাতাসটা অনুভব করছিলাম।
দুপুরবেলার টাইমে আমরা পৌঁছালাম, তাই আমাদের খিদেও পেয়ে গেছিলো। খানিক বিস্কুট কিনে নিলাম। জেঠিমা একটা ডাবের দোকান দেখে দাঁড়ালো, যেখান থেকে আমরা সবাই ডাব খেলাম। ডাবের পিস এখানে 50 টাকা করে বলেছিল। আমরা যেহেতু 4টে ডাব নিয়েছি, তাই 40 টাকা করে ডাবের দাম নিয়েছে। কাঠফাটা রোদে ডাবের জল খেয়ে আমরা একটু এনার্জি পেলাম। এরপর বেরিয়ে পড়লাম স্নানের জন্য।
আজকে এসেই এখানে নদীর কিনারে এই জ্যান্ত শঙ্খটা দেখতে পেয়েছি, ছোট বাচ্চা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখনো বেঁচে আছে। কে শুয়ে আছে এটা?
প্রথমে মা এবং জেঠিমা স্নান করে নিয়েছিল, তাই আমি জামা কাপড় ধরে দাঁড়িয়েছিলাম, ব্যাগপত্র, আর ও ভিডিওটা বানাচ্ছিল। সমুদ্র সৈকতে এসে কখন আমরা স্নান করতে নামবো তার অপেক্ষায় ছিলাম। তো মা আর জেঠিমা স্নান করার পরেই আমরা স্নান করার জন্য নেমে পড়েছি।
তো স্নান করে আমরা সোজা হাঁটা দিয়েছিলাম কপিলমুনির মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। তো আমরা যাচ্ছি সমুদ্রের হাওয়া খেতে খেতে, সবাই মিলে গল্প করতে করতে। পাশ দিয়ে একটা টোটো যাচ্ছিল, বলছিল যে যাবে নাকি মন্দিরে। তো আমরা বললাম না, আমরা পুজো দিয়ে তারপর যাব। মন্দিরে ঢোকার ঠিক আগেই অনেক অদ্ভুত সুন্দর সুন্দর সব স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখে আমরা খুবই অভিভূত হয়ে গেছিলাম। এগুলো খুবই ভালো লাগছিল। তারপরে রয়েছে এখানে একটা করবি ফুলের গাছ, যেটাতে একদম ফুলে ভর্তি, খুব ভালো লাগছিল দেখে। আমরা তো একটু এখান থেকে ফুল নিয়ে নিয়েছিলাম। তার দুপাশে দেখুন কেমন পসরা নিয়ে বসেছে এনারা। আপনারা বাড়ির জন্য এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন। মন্দিরে ঢোকার আগে কয়েকটা কাউন্টার রয়েছে, যেখান থেকে পুজোর সামগ্রী পাওয়া যায়। আমরা ওখান থেকে পুজোর সামগ্রী নিয়ে নিচ্ছিলাম, পুজোর ডালা, যেখানে ফুল, তিনটে তাগা, মঙ্গল ঘট, নকুলদানা এই সমস্ত রয়েছে, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি। চাইলে এখান থেকেও আপনারা ঘর সাজানোর জিনিস, শঙ্খের জিনিস কিনতে পারেন, এখানেও রয়েছে। পুজোর সাজি নিয়ে আমরা এগিয়ে গেলাম মন্দিরেতে পুজো দেওয়ার জন্য। চলো চলো। প্রবেশের পথে এখানে কতগুলো গরু এবং বাছুরকে দেখেছিলাম, যারা এখানে ঘুরে বেড়াচ্ছে। এরা পুণ্যার্থীদের কাছ থেকে খাবার গ্রহণ করছে, এমনকি নকুলদানাও গ্রহণ করছে। এটা দেখে আমরা খুবই অবাক হয়েছিলাম।
মা তাকাও।
বামে রয়েছে মা গঙ্গার প্রতিমা, মাঝখানে রয়েছে কপিল মুনির বিগ্রহ এবং ডানে রয়েছে রাজা সগরের বিগ্রহ। এখানে এই যে ব্রাহ্মণ রয়েছেন, ইনি আমাদের পুজোগুলো করিয়ে দিচ্ছেন।
এই এসো, আত্মসমর্পণ করে আশীর্বাদ নিয়ে চলো।
এছাড়াও এখানে রাধাকৃষ্ণ, হনুমানজি, সীতামাতার মূর্তিও এখানে রয়েছে। পুজো দিয়ে সবাই প্রণাম সেরে এবার মন্দিরের বাইরের দিকে আমরা এলাম, যেখানে সবাই যে ওড়ানিগুলো ডালাতে থাকে সেগুলো এখানে বেঁধে দিচ্ছিলাম, আলতা সিঁদুর সেগুলো দিয়ে দিচ্ছিলাম। গরুগুলো তো আমাদের পেছন পেছন ঘুরছিল ওই নকুলদানা খাওয়ার জন্য। তারপর আমরা নকুলদানাও খাইয়েছিলাম। আমরা সব পুজো সারার পরেই আমরা নকুলদানা, কয়েকটা তাগা আর ওই মন্দিরের একটা ফটো নিয়ে বাড়ি ফিরছিলাম।
গঙ্গা স্নান পুজো দেওয়া কমপ্লিট হলো, এবার বাড়ি ফেরার পালা। এবার বাস স্ট্যান্ডের দিকে এগোলাম আমরা। আমরা যে বাসে উঠেছি সেই বাসটিই ছিল লাস্ট বাস। আর 5 মিনিট দেরি হলে হয়তো আমাদের রিজার্ভ করে আসতে হতো জেটিঘাটে, অথবা গঙ্গাসাগরেই রাত কাটাতে হতো। সারা দিনের ক্লান্তির পর বাসের জানালা থেকে ঠান্ডা হাওয়া খেতে খেতে প্রায় 45 মিনিট পরে আমরা চলে এসেছিলাম কচুবেড়িয়া ঘাটে। আমাদের বাসের যিনি কন্ডাক্টর ছিলেন, মানুষটি খুবই ভালো মানুষ। আমাদের কাছে খুচরো টাকা ছিল না, উনি বাসে ওঠার আগে আমাদের 200 টাকা দিয়েছিলেন শুকনো খাবার কেনার জন্য। 7:45 নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম কচুবেড়িয়াতে। খুব বেশি ভিড় ছিল না, অল্প কয়েকজন প্যাসেঞ্জার নিয়েই শেষ ভেসেল রওনা দিয়েছিল।
লঞ্চে উঠে বসে পড়েছি।
যে বিন্দু বিন্দু আলোর সারি এক জায়গাতে দেখতে পাচ্ছেন, ওটাই হলো ভেঙে যাওয়া ঘোড়ামারা দ্বীপ। আর পরের ক্লিপেই আপনাদেরকে দেখাচ্ছি যেখানে হলুদ হলুদ আলোর সারি, সেটাই হলো হলদিয়া শিল্পাঞ্চল। অবশেষে আমরা পৌঁছালাম কাকদ্বীপে। ঘড়িতে তখন 9টা। কিছুটা হেঁটেই টোটো ধরে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। খুব ভালো একটি দিন উপভোগ করলাম আমরা। দেখা হচ্ছে শীঘ্রই পরবর্তী ব্লগে।